বন্ধুরা, আজকে কি রান্না বান্না করলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি, রোজই করি। তাহলে চলুন দেখি কি রান্না বান্না করলাম। প্রথমে গরম ভাত এক হাঁড়ি, তারপরে এই যে মুগের ডাল, চাপ চাপ মুগের ডাল, তারপরে ওখানে আছে পটল ভাজা, আর একটা উচ্ছে চচ্চড়ি বানিয়েছি ঝিঙে দিয়ে, কুমড়ো দিয়ে, আর বেগুন দিয়ে, আলু দিয়ে, উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছি, পেঁয়াজ দিয়ে, কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, চিনি, নুন, হলুদ, আর তেলে তো করেছি অবশ্যই। আর আজকে রুই মাছটা একটু নতুন ধরনের তরকারিটা বানিয়েছি, বুঝেছেন? আলু দিয়ে, বেগুন দিয়ে, বড়ি দিয়ে, সর্ষে বাটা দিয়ে, আর ভাজা মশলা দিয়েছি, জিরে, ধনে, শুকনো লঙ্কা ভেজে বেটে ওই মশলাটা এতে দিয়েছি। আর নুন হলুদ তো আছেই, তেল দিয়ে তো বানানো অবশ্যই। আজকের আমার এই রান্না বান্না। আজকে রুই মাছটা একটু অন্যরকমভাবে বানিয়েছি। আর রান্নায় কি কি দিয়ে বানিয়েছি, কি কী ভাবে বানিয়েছি, কীরকম জানি না, কি ঠিকঠাক বলতে পারলাম কি না, একটু মানিয়ে গুছিয়ে নেবেন, কারণ মন মেজাজ ভালো নেই, কি বলছি জানি না নিজেও। আজকে এই ছিল আমার রান্না বান্না। আর আপনারা বন্ধুরা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই কামনা করি। অবশ্যই সাবধানে থাকুন। টাটা।